দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা আমার কন্টেন্ট দেখেন, আমি জিয়া উদ্যানে কেন আসি? গান গেয়ে মেয়ে পটানোর জন্য। আজকে একটা মেয়েকে দেখতে পারতেছি আমার বাম পাশে বসে আছে, দেখি তারা একটু পটাইতে পারি কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কে আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো। কে আপনি?
আমি আপনার মতো একজন সাধারণ মানুষ, কিন্তু আপনি দেখতে অনেক মিষ্টি।
রিয়েলি? কেন আসছেন এখানে?
আপনাকে দেখতে আসছি, আপনার এত আপনি এত সুন্দর একটা মেয়ে বসে আছে, দেখি আপনাকে একটু পটাইতে পারি কিনা, পটানোর জন্য আসছি।
আমাকে পটানো এত সহজ না।
আমি যদি পটাইতে পারি, আমার দিকে তাকে হাত মেলান,
জীবনেও না। আপনার দেখতেই তো জোকারের মতো লাগে।
সেই যে দেখছেন আপনি পটাই গেছেন।
আমি পটি নাই, বলছি জোকার।
আমি জোকার, ঠিক আছে, এই জোকারটাই যদি আপনাকে পটায় দেখাইতে পারি,
চ্যালেঞ্জ হলো, চ্যালেঞ্জ।
হ্যাঁ, আমি যে আমি আপনাকে একটা একটা গান শোনাবো, গান শুনে যদি আপনি পটে যান,
গানের মাধ্যমে কি পটাবেন? এটা তো খুবই অ্যামেজিং।
ইন্টারেস্টিং না?
হ্যাঁ, খুবই ভালো, সুন্দর।
আপনি আপনি আমার কাছে এমনিতেই ইন্টারেস্টিং। হ্যাঁ, আপনার দাঁত সুন্দর,
আর কি, বাহ,
খুব সুন্দর, আপনার হাসিও সুন্দর।
আর বাজে।
লাগা क्या बात, রব রব নে বানা দিয়েছে।
Thank you.
গান শোনাই, হ্যাঁ, কি গান শুনবেন, হিন্দি না বাংলা?
ওকে, বাংলাই, আমরা যেহেতু বাংলা বাঙালি, তো বাংলা গানই ভালো লাগে।
বাংলা শুনবেন? আচ্ছা দেখি ট্রাই করি। হ্যাঁ,
হুম,
ও তোর হাসিটা আমার ঘরে এখনো রে বসত করে, দেখবি আমার নিয়া নেবে জান। কোন দোষেতে ছাইরা গেলি আমায় পাগল কইরা গেলি, বাড়ছে দেখি তোর মায়ার টান। ও তোর হাসিটা আমার ঘরে এখনো রে বসত করে, দেখবি আমার নিয়া নেবে জান। কোন দোষেতে ছাইরা গেলি আমায় পাগল কইরা গেলি, বাড়ছে দেখি তোর মায়ার টান। ফিরবি নাকি তুই কোনদিন, থাকবো বলার এমন কদিন, কেমন করে মনটারে তোর ছুঁই, আমায় কেন বুঝলি না রে তুই, এখনো আমার রাতের জোছনাটা তুই। ও আমায় কেন বুঝলি না রে তুই, এখনো আমার রাতের জোছনাটা তুই। আমার রাতের জোছনা
আসলে গানটা অনেক সুন্দর। হুম, না
পটে গেছে। হ্যাঁ, দিল ধক ধক করনে লাগা, উঠে গেছেন না?
না,
ভাল লাগছে না?
একটু একটু, কিন্তু গানটা অনেক সুন্দর।
সুন্দর, আমি সুন্দর না?
জোকার।
আপনি জানেন জোকারের প্রেমে কত মানুষ পড়তে চায়?
কতজন,
কাজে
লাখ খানেক।
এজন্যই তো আমি প্রেমে পড়বো না।
ও আচ্ছা, এক এককিত থাকলে পড়তে।
অবশ্যই।
যাও,
ভাল লাগছে গান?
হুম, অনেক সুন্দর আসলেই গানটা অনেক।
তুমি যেতেছ আমি আচ্ছা যাও
তাহলে চলেন যাই।
দর্শক, গানটা কিন্তু অনেক সুন্দর।
যাও,
সুন্দর, আমিও সুন্দর।
হুম,
দিয়ে যাও।
কি সত্য?
আমার ভালোবাসার মানুষ যারা আছে তাদেরকে কিছু বলে দিবেন না?
দর্শক, ওনার গানটা আসলে অনেক সুন্দর। আমি তো প্রথমে ভাবছি ভালো গান গাইতে পারে না, তো এখন দেখলাম যে গানটা আসলে অনেক সুন্দর। তো অবশ্যই ভিডিও ভিডিওটাকে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দেবেন।
আমার ভালোবাসার মানুষ যারা আছে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং সিরিয়াসলি নেওয়া যাবে না।
এটা কিন্তু একটা প্র্যাঙ্ক।
টাটা।